মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, তওবা যদি হয় তাহলে সেই তওবা প্রকৃত তওবা হলে তাহলে সেই তওবা এত বেশি হয় যে এক তওবার মর্যাদা অনেক বড় মর্যাদা পরিপূর্ণ হয়ে যায়। এক ঘটনা আপনাদেরকে বলি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যভিচার করেছি, আমাকে পবিত্র করে দিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার সন্তান জন্ম না হওয়া পর্যন্ত সেটা হতে পারে না, কারণ তোমাকে পবিত্র করতে গেলে তোমার সন্তানকে আমি মারতে পারি না। সন্তান যখন দুনিয়াতে আসছে, তারপর আসছে, রসুল বললেন যে তোমার সন্তান জীবিত থাকার মতো অবস্থায় আসুক, তারপরে আমি তোমার প্রতি সেটা কায়েম করব। আবার মহিলা এসছে, আসে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করুন। তখন তাকে মাটিতে তাকে মাটির ভিতরে ঢুকিয়ে দিয়ে তাকে তখন তাকে পাথর মারা হচ্ছে। এক সাহাবী তার গায়ে কিছু একটা এসে পড়ার কারণে তিনি চিৎকার করে বললেন, একটা একটা কথা বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন, তাকে কিছু বলো না, সে এমন এক তওবা করেছে, লাকাদ তাবা তাওবাতান, এমন এক তওবা করেছে যদি বড় গুনাহগার যে মানুষের সম্পদ আহরণ করে নিয়ে যায় অন্যায়ভাবে, সাহেব মাকসাকে বলা হয়, সে যদি কোনো এই তওবা করতো আল্লাহর দরবারে তার তওবা কবুল হয়ে যেত। এর অর্থ হচ্ছে এমন তওবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তওবার প্রশংসা করেছেন, যেই তওবা যদি ভাগ করে দেয়া হতো মদিনাবাসীদের উপত্যকার সবাইকে সেই তওবার ভাগ পেত, এটাও তিনি বলেছেন। এর অর্থ হচ্ছে ইমানদারের তওবা আল্লাহর কাছে ফিরে আসার এর মর্যাদাই আলাদা, এর মর্যাদাই আলাদা। একজন মানুষ সবসময় চিন্তা করবে গুনাহটা ছেড়ে দিতে হবে, গুনার পিছনে চলা যাবে না, গুনাহ রাখা যাবে না, গুনাহ যেখানে হয় সেখানে যাওয়া যাবে না, গুনার জিনিসটা ঘর থেকে সরিয়ে দিতে হবে, গুনার বাক্সটা ঘর থেকে সরিয়ে দিতে হবে, না হলে তওবা হচ্ছে না। আপনি আস্তাগফিরুল্লাহ বলবেন আর বড় টিভির দিকে তাকিয়ে থাকবেন, ওয়াল্লাহি আপনার তওবা তাওবাতুন নাসুহা কোনোদিন হচ্ছে না। আপনি মুখের তওবা হচ্ছে, অন্তরের তওবা হচ্ছে না। কারণ অন্তরের তওবার জন্য কিছু শর্ত আছে, সেটা আপনাদেরকে পূরণ করতেই হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তওবা করতেন, নিজে তওবা করতেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো কোনো মজলিসে শতাধিকবার শতাধিকবার শুনছি বলতে, একটা কথা বলতে, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তিনি এই শতাধিকবার আমি তাকে শুনতে শুনছি কোনো কোনো মজলিসে, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন এবং আমাকে আপনার কাছে প্রত্যাবর্তন করার তৌফিক দিন, আমাকে আপনার কাছে নিয়ে নিন, অর্থাৎ আমাকে দূরে সরিয়ে দিবেন না। রসুল বারবার বলতেন। আপনারা জানেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, আল্লাহ তাআলা তার আগের পরের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন, তারপরেও তিনি তওবা করতেন। কারণ যতই বান্দা তওবা করে ততই আল্লাহর নৈকট্য লাভ করে, আল্লাহর প্রিয় বান্দা হতে পারে। কেউ যদি মনে করে আমার তো গুনাহ নাই, তওবা কেন করব, সেই ব্যক্তি বড় অপরাধী। কারণ তার সে আল্লাহ তাআলাকে যথাযথভাবে আল্লাহর মর্যাদা অনুধাবন করতে পারেনি, আল্লাহর নেয়ামতকেও সে বুঝতে পারেনি। সারাক্ষণ আল্লাহর নেয়ামতকে ভোগ করে যাচ্ছে, সে বুঝতে পারেনি কত নেয়ামত সে ভোগ করছে। এই যে করোনা গেল, করোনার সময় কিছু মানুষ নিঃশ্বাস নিতে পারেনি, নিঃশ্বাসের জন্য অনেক কিছু দিতে চেয়েছে, কিন্তু সেটাও কাজে লাগেনি। অনেকে বলেছে আমাকে অনেক বিশাল ঢাকা শহরের বিরাট পয়সাওয়ালা বিশাল বিশাল ভূমির মালিক, যাকে আপনারা ভূমিদস্যু বলেন, এরকম লোক মারা গেছে, মৃত্যুর সময় বলেছে আমি সব দিয়ে দেবো যদি আমাকে একটু শান্তির ব্যবস্থা করে দিন। সেটা কিছুই না, শুধু নিঃশ্বাসটা। এর বাইরে কত নেয়ামত যে আমরা ভোগ করছি, এই নেয়ামতের শুকরিয়া আদায় করতে আমরা শেষ করতে পারবো না। সুতরাং তওবা আমাদের প্রতি ক্ষণিকে করা দরকার। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তওবা করেছেন, যার কোনো গুনাহ নেই। আপনি আমি কেন আল্লাহর কাছে তওবা করব না? রাতের অন্ধকারে হলে তওবা করবেন, একান্ত হলে তওবা করবেন। একান্ত যদি তওবা করে ফিরে আসেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা আপনাকে আরশের নিচে ছায়া দিবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও রাজুলুন যাকারাল্লাহ ফাদিয়ান ফাফাদাত আইনাহু, এক ব্যক্তি খালিয়ানা ফাদাত আইনাহু, যে ব্যক্তি একান্ত থেকে আল্লাহর কথা স্মরণ করেছে, ভয়ে আল্লাহর কাছে ফিরে এসেছে, তওবা করেছে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাকে আরশের নিচে সেদিন ছায়া দিবেন যেদিন আরশ ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। এর অর্থ হচ্ছে তওবা আমাদের করতেই হবে। বরং আল্লাহ তাআলা প্রতি রাত্রে প্রতি রাত্রে তিনি নিকটস্থ আসমানে নেমে আসেন, নিকটস্থ আসমানে নেমে আসেন, পৃথিবীর নিকটস্থ আসমানে নেমে এসে বলতে থাকেন, তার নেমে আসা সত্য আমরা ঈমান রাখি, ধরন আমরা জানি না, তিনি নেমে আসেন। তিনি এসে বলতে থাকেন, হাল মিন তাইবিন ফাআতুবু আলাইহি, এমন কেউ কি আছে তওবা করবে, আমি তার তওবা কবুল করব। সুতরাং তওবা ছাড়া ইমানদার যেন কবরের কাছে না যায়, মরে না যায়, ইমানদার সব সময় এই চিন্তা করতে হবে। কিন্তু